যারা যারা ফেসবুক রিলেটেড গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। SA Atik Expert চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে যে ভিডিওটি আপনাদের মাঝে নিয়ে এসেছি, যারা ফেসবুক পেজ বা প্রোফাইল ব্যবহার করেন তাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি কেউ টেনে টেনে দেখবেন না, ভিডিওটি কন্টিনিউ দেখার চেষ্টা করবেন। আপনারা অনেকেই হয়তো জানেন না, ফেসবুকে এমন একটি সেটিং রয়েছে যেটা ফেসবুকে অন অবস্থায় থাকে। যদি আপনার আইডিতে এইরকম অন অবস্থায় থাকে তাহলে কখনো আপনি মনিটাইজেশন করাতে পারবেন না, আপনার ভিডিও কখনো ভাইরাল হবে না এবং রিচ ডাউন হয়ে যাবে। তাহলে চলুন আমরা দেখে নেই কি সেই সেটিং এবং আমরা কি ভুলটা করে থাকি। প্রিয় বন্ধুরা, এটা দেখার জন্য আমাদেরকে ফেসবুক অ্যাপটি ওপেন করতে হবে। দেখতেই পাচ্ছেন আমি ফেসবুকে চলে আসছি। তো আসার পরে আমি প্রোফাইল অপশনের উপর একটা ক্লিক করে দিলাম। প্রিয় বন্ধুরা, প্রোফাইল আইকনের উপর ক্লিক করার সাথে সাথে দেখতেই পাচ্ছেন আমি ফেসবুক প্রোফাইলে চলে আসলাম। এখান থেকে কিন্তু আমি আমার প্রত্যেকটি ভিডিও দেখতে পাবো, অর্থাৎ যে রিলস ভিডিওগুলো আমি আমার ফেসবুকে আপলোড করেছি প্রত্যেকটি রিলস ভিডিও কিন্তু আমি এই প্রোফাইল অপশন থেকে দেখতে পাবো। দেখতেই পাচ্ছেন প্রিয় বন্ধুরা, প্রত্যেকটি ভিডিও কিন্তু অটোমেটিক প্লে হচ্ছে। তো এরকমভাবে যদি প্রত্যেকটি ভিডিও অটোমেটিক প্লে হয় সেক্ষেত্রে কিন্তু আমার প্রত্যেকটি ভিডিওর উপরে একটা ব্যাড প্রভাব পড়বে। আপনারা সকলেই জানেন আমরা যখন রিলস ভিডিও আপলোড করি সেক্ষেত্রে কিন্তু ওই ভিডিওতে বিভিন্ন ধরনের কমেন্ট চলে আসে। আমরা যখন ভিডিওতে কমেন্টে রিপ্লাই দিতে যাই, আমি আপনাদেরকে দেখাচ্ছি, মনে করেন এই ভিডিওটার আমি কমেন্টে রিপ্লাই দিতে যাব, সেক্ষেত্রে কিন্তু এই ভিডিওটি অটোমেটিকভাবে চলতে থাকবে। দেখতেই পাচ্ছেন এই ভিডিওটা কিন্তু চলতেছে। তো কমেন্টে রিপ্লাই দেওয়ার সাথে সাথে কিন্তু ভিডিওটা অফ হবে না, ভিডিওটা কিন্তু চলতে থাকবে। তো এরকমভাবে যদি আমরা বারবার কমেন্টে রিপ্লাই দিতে যাই সেক্ষেত্রে কিন্তু এই ভিডিওটি বারবার প্লে হতে থাকবে। সেক্ষেত্রে ফেসবুক ভাববে যে আপনি আপনার ভিডিওটি বারবার ভিউ বাড়ানোর জন্য প্লে করতেছেন। এইভাবে যদি আপনি প্রত্যেকটি ভিডিওর কমেন্টে রিপ্লাই দিতে যান সেক্ষেত্রে কিন্তু ভিডিওর উপরে একটি খারাপ প্রভাব পড়বে এবং আপনার পেজটি মনিটাইজ করাতে সমস্যা হবে। এই জন্য আমাদেরকে যে কাজটি করতে হবে, অটো প্লে অফ করতে হবে। অটো প্লে অফ না করলে কিন্তু আপনাদের ভিডিও কখনো ভাইরাল হবে না, আপনাদের ভিডিও রিচ কমে যাবে। তো কিভাবে আপনারা অটো প্লে বন্ধ করবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। অটো প্লে বন্ধ করার জন্য আপনাদেরকে ব্যাগে চলে আসতে হবে। ব্যাগে চলে আসার পর আপনাদেরকে দেখতেই পাচ্ছেন ডান পাশে একটি 3 ডট লাইন রয়েছে, জাস্ট এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরপরে উপর দিকে সেটিং অপশনের উপরে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরপরে নিচের দিকে আসতে হবে। নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন মিডিয়া নামে একটি অপশন রয়েছে, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরপরে নিচের দিকে প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন নেভার অটো প্লে ভিডিওস নামে একটি অপশন রয়েছে, জাস্ট এটার সামনে একটি ঘর দেখতে পাচ্ছেন, এটাকে টিক মার্ক করে দিবেন। সেক্ষেত্রে কিন্তু আপনার ভিডিওগুলো কখনো আর অটোমেটিক প্লে হবে না। আমি আপনাদেরকে প্রমাণ দেখাচ্ছি, সেক্ষেত্রে আপনারা বুঝতে পারবেন। তো আমি আবার প্রোফাইল অপশনের উপরে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি আমার ফেসবুক প্রোফাইলে রয়েছি। এখান থেকে আমি আপনাদেরকে প্রমাণটা দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু অটো প্লে অপশনটি অফ করে নিয়েছি। এখন কিন্তু দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা একটি ভিডিও অটো প্লে হচ্ছে না।
প্রত্যেকটি ভিডিও কিন্তু স্থির অবস্থায় রয়েছে। তো এরকমভাবে কিন্তু আপনারা অটো প্লে অপশনটি অফ করে নেবেন। অটো প্লে অপশনটি অফ করলে আপনাদের প্রত্যেকটি ভিডিও রিচ বেড়ে যাবে। ফেসবুকও ভাববে না যে আপনি বারবার ভিউ বাড়ানোর জন্য ভিডিও প্লে করতেছেন। অনেকেই হয়তোবা এই বিষয়টি জানেন না, যার কারণেই কিন্তু আমি ভিডিওটি মেক করেছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।